Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল 7টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি ছাদে যাই, কারণ আজকে ওয়েদারটা খুব সুন্দর ক্লাউডি ওয়েদার ছিল আর সুন্দর হাওয়া দিচ্ছিল। তো এরকম ওয়েদার আমার খুব পছন্দের, তো এই কারণে আমি ছাদে গিয়ে অনেকটা সময় কাটাই। তো এটা আমাদের বেল গাছ, এটা আমাদের নিম গাছ। তো অনেকটা সময় কাটানোর পর আমি নিচে নামলাম, দেখলাম মা ব্রেকফাস্ট আজকে মা বানিয়েছে ছোলার ডাল আর পরোটা। তো বেসিক্যালি আমি রোজ ব্রেকফাস্ট বানাই, তো আজকে মা বানালো, কারণ হচ্ছে মা ছোলা ডালটা খুব সুন্দর বানায়, যেটা আমি চেষ্টা করলেও মায়ের মতন আমি বানাতে পারি না। একটা সুন্দর একটা ফ্লেভারের গন্ধ বেরোয়, তো তাই মাই বানিয়েছে। তো ব্রেকফাস্ট করার পর লাঞ্চের জন্য প্রিপারেশান নিলাম। আমি আলু পোস্ত বানাবো আর পাট পাতার বড়া। তো মা ডাল বানিয়েছে। তো আলু পোস্ত করার জন্য আমি আলু কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি ধুয়েও নিলাম, তার সাথে আমি উচ্ছেটাও ধুয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে ভেজ রান্না হবে বৃহস্পতিবার বলে, কারণ আমার মা বাবা নিগমানন্দ ঠাকুরের দীক্ষা নেওয়া, তো এই কারণে তারা নিরামিষ খায়, তো এই জন্য আমিও সেদিনকে নিরামিষটা খাই। তো আলু পোস্তের আলুটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার ভালো করে আলু পোস্তের আলুগুলো ধোয়ার পর যে আমি যে আলু ভাজবো সেটা আলাদা লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। তো কাটার পর আমি আলুগুলো ধুয়ে নিচ্ছি। তো এই যে আমার আলু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আলু পোস্তর জন্য আমি রেডি করলাম। কড়াইতে তেল আর একটা লাল লঙ্কা দিলাম, তারপর কালো জিরে দিয়ে আমি ফোড়ন দিয়ে নিলাম। তারপর আলু পোস্তের আলুগুলো আস্তে আস্তে আমি কড়াইতে ছেড়ে দিলাম। তারপর তাতে অ্যাড করলাম সামান্য হলুদ আর সামান্য স্বাদ মতো লবণ। তারপর লঙ্কা কুচি করেছিলাম, আমি লঙ্কা কুচিগুলো আমি দিয়ে নিলাম একটু ঝাল ঝাল করার জন্য, কারণ আলু পোস্ত একটু ঝাল ঝাল হলে না খুব ভালো লাগে।
এরপর আমি সামান্য জল অ্যাড করলাম এর মধ্যে, খুব একটা নয়, বেশি জল, অল্প অ্যাড করেছি। তারপর উচ্ছে যেটা ছিল উচ্ছেগুলো দিয়ে দিলাম। যেটা মেন একটা ইনগ্রিডিয়েন্টস পোস্ত, সে পোস্তটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ নাড়লাম, নাড়ার পর গ্যাসে কিছুক্ষণ রেখে দেওয়ার পর 5 কি 10 মিনিট রেখে দেওয়ার পর আমার আলু পোস্ত একদম রেডি। একটু ঝাল ঝাল হয়েছে, যেহেতু আমি লঙ্কা একটু বেশি অ্যাড করেছিলাম। এরপর সেকেন্ড আমি রান্না করলাম হচ্ছে পাট শাকের বড়া, যেহেতু চালের গুঁড়ো আর লঙ্কা কুচি লেগেছে, স্বাদ মতন লবণ, চালের গুঁড়ো আমি ঢেলে দিলাম। এবার পরিমাণ মতন সামান্য হলুদ অ্যাড করলাম, আর যে লঙ্কা কুচি ছিল লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর সামান্য জল দিয়ে আমি ওই ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আসলে নিরামিষের দিনে না মানে ডালের সাথে বড়া খেতে খুব ভালো লাগে, এই জন্য বড়াটা আমি বানাই। আর পাট শাকের বড়া না খুব ক্রাঞ্চি হয়, তো আমার এই জন্য খুব ভালো লাগে। আমি কড়াইতে সামান্য তেল অ্যাড করলাম, তারপরে আস্তে আস্তে যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম পাট শাকের বড়ার জন্য, তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে বড়া দিয়ে দিলাম। আর আজকে ওয়েদারটা তো সুন্দর ছিল না, মানে রান্নার মানে ওভেনের সামনে রান্না করতে অতটা অন্য দিনের মতন কষ্ট হচ্ছিল না, কারণ আজকে ওয়েদারটা খুব ক্লাউডি ছিল, হাওয়াও দিচ্ছিল। তো অন্য সময় রান্না করতে গেলে খুব কষ্ট হয়, ঘাম টাম হয়, তো আজকে না কোনো সেরকম কষ্ট হয়নি, ওয়েদারটা এত সুন্দর ছিল। এরকম ওয়েদার সবসময় থাকলে না মনটাও ভালো লাগে, আর রান্না করতে কিংবা কোনো কাজ করতে গেলে না সেই গরমটাও লাগে না আর হাঁপটাও লাগে না। তো এই যে আমার বড়াটা প্রায় হতে যাচ্ছে, এপিট ওপিট করে ভালো করে আমি বড়াটা ভেজে নিচ্ছি।
আর বাই the way, আমার কথা যদি ওদিক থেকে ওদিক একটু মিস্টেক হয়ে যায় না, প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কারণ নতুন নতুন তো একটু প্রবলেম হচ্ছে, তো এটা আমি নিজেও বুঝতে পারছি। তো এটুকু প্লিজ আমাকে মাফ করে দিও। তো যাই হোক, আমার পাট পাতার বড়া একেবারে রেডি। মা ডাল বানিয়েছে, আমি আর ডালটা বানাইনি বলে আমি দেখাতে পারিনি। তো এই যে হচ্ছে আমার আজকে দুপুরে লাঞ্চ। আমি কিন্তু বেশি খেতে পারি না। আলু পোস্ত যেটা আমি বানিয়েছি, মা বাবা সবার দিদি সবারই খুব পছন্দ হয়েছে। মায়ের থেকে তো শেখা। এটা হচ্ছে মা বানিয়েছে মুগ ডাল, আর মুগ ডালের সাথে লেবু, গন্ধরাজ লেবু, খুব সুন্দর একটা কম্বিনেশন, সাথে আলু ভাজা। এটাই হচ্ছে আমার আজকে দুপুরে লাঞ্চ, একদম সিম্পল নিরামিষই। তো তারপর ঘুমালাম, ঘুম থেকে উঠে পুজো দিতে মন্দিরে ঢুকলাম। তো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। এখনও ওয়েদারটা খুবই সুন্দর। একদিন আমার ঘরের মন্দিরটা পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো যে মন্দিরে কী কী ঠাকুর আছে। তারপরে বাবা তাল এনেছিল, তো তাল তো আমি কোনোদিনও বানাইনি। তো মা তালের যে যা হয়, তাল ছোলা ঘষা এগুলো মা করেছে, এটা আমি করিনি। আমি সামান্য তাল ঘষতে হেল্প করেছি, কিন্তু আমি পারিনি। তারপর তালের ব্যাটারটা মা ঘষার পর যেটা বেরিয়েছে, তারপরে হচ্ছে এখানে দেওয়া হয়েছে তোমার চিনি। তারপর ওটা আটা অ্যাড করার পর সামান্য লবণ, তারপর ভালো করে মাখিয়ে নেওয়া হলো। তো মাখিয়ে নিয়ে জিনিসটা এরকম হলো। তারপর কড়াইটা ওভেনে বসানোর পর কিছুটা গরম হয়ে যাওয়ার পর তেল ঢালা হলো। ব্যাটারটা দিদি আর মা বানিয়েছে, কিন্তু আমি এগুলো যে তালের যে বড়াগুলো হয় এগুলো আমি করেছি, কড়াইতে দিয়েছি। ফার্স্ট টাইম একটু মানে শিখলাম, কোনো এক সময় নিজে বানিয়ে সেটা তোমাদের কাছে প্রেজেন্ট করব। তো এই যে তালের বড়াগুলো খুব সুন্দর নরম আর সফট হয়েছে, মা বানিয়েছে।
এই যে তালের বড়া রেডি। তারপর মা তালের বড়া বানানোর পর মালপোয়া বানিয়েছিল। তো আজকের দিনটা এইভাবে ব্যস্ততার মধ্যে কেটেছে, কিন্তু খুব সুন্দর কেটেছে। খুব সুন্দর নরম হয়েছিল। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। আমি এখানে আমার ভিডিওটা এন্ড করছি। আমার সাথে সারা জীবন থেকো, পাশে থেকো, আমাকে এভাবে মোটিভেট করে যেও, যাতে আমি ভিডিও করতে আরও আগ্রহী হই। তো দেখা হচ্ছে পরে ব্লগে। Bye, take care. হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye, thank you.